নমস্কার বন্ধুরা, লিপিকা ডায়েরিসে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি ব্লগ। দেখো আজকের ব্লগটা কিন্তু মেলা থেকে শুরু করছি। আমরা সবাই মেলায় ছিলাম, সেখান থেকেই সন্দীপের সঙ্গে দেখো মেলায় গেছিলাম।
সন্দীপ পান খাওয়াচ্ছে দেখো।
খাওয়া নাকি?
না।
আরে খাও।
পান ভালো লাগে না। এ পান খাবা না কেন? তুমিও পান খাবা? দেখো এটা দেখো, গুজে গুজে ঢুকাচ্ছে দেখো।
যেহেতু আমাদের এখানে 4-5 দিন মেলা হয়, মানে সম্মিলনটা হয়, তো এক এক দিন এক একটা প্রোগ্রামের আয়োজন করা হয়। আজকে যেরকম ছিল বাউল গান, দেখো আবির সামনে এসে কি নাচ করছে।
সবাই দেখাও ক্যামেরার দিকে। আমরা সবাই বসে আছি বাউল গান শুনতে। এই দেখো গাইস, দেখো দেখো দেখো,
তো জয় গুরু নমস্কার।
দেখো গাইস, নাচো নাচো। হ্যালো, চলো সবাই টাটা।
তো দেখো বন্ধুরা, কালকে মেলার থেকে এসে কিন্তু আর ভিডিও কন্টিনিউ করিনি, আজকে সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। এই যে দেখো আমাদের পুকুরের মাছ কিন্তু এগুলো, মানে সন্দীপদের পুকুরে আমরা যে মাছ ছাড়ি, এই যে আমি এখন এগুলোকে ভাজবো। আর আজকে রান্না হবে কিন্তু ওটা হচ্ছে লাইলন টিকা বা মনোপিয়া মাছ, আর ওই মাছের মাথা দিয়ে হবে হেলাঞ্চ শাক, আর মাছটা দিয়ে হবে উচ্ছের তরকারি। আর আজকে কিন্তু এই যে স্পেশাল দেখো কুমড়ো ফুলের বড়া, আর এখানে হবে বকফুলের বড়া। আমি এগুলো ধোয়ার জন্য সব বেসিনের সামনে রেখে দিয়েছি। এখন মাছটাকে আগে ভাজবো।
এই যে এখানে দেখো, আমি কিন্তু ওই আলুর চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই গুঁড়ো করে মানে পুরো বেটে নিয়েছি মিক্সারে। আর এর
মা, তুমি কি করছো?
মধ্যে দিয়েছি হলুদ, একটু ফুড কালার তেমন ছিল না বাড়িতে, তার জন্য হলুদ দিতে হলো। আর দিয়েছি একটু ভাজা মশলা, আর দিয়েছি হচ্ছে নুন। আর এটা হচ্ছে কি বলো তো, কালো কালো দেখা যাচ্ছে, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। তো এটাকে সুন্দর করে মেশাবো এখন।
ও, এটা কি
যেহেতু অনেকগুলো ফুল আছে ওই জন্যে অনেকটা ব্যাটার করেছি। কড়াগুলো আমি ননস্টিক কড়াইয়ে ভাজবো, ননস্টিক কড়াইটা বসিয়ে দিলাম। এদিকে তরকারি রান্না করতে হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে। পুকুরের মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আগের দিনের পকোড়ার তেলটা ছিল, সেটা দিয়েই ভাজবো। এই যে দেখো ফুলগুলো কিরকম করে এক এক করে দিয়ে দিয়েছি ব্যাটারে ডুবিয়ে। তিনটে ফুলের ডাঁটি রেখেছি, আর তিনটে ফুলের ডাঁটি কিন্তু ফেলে দিয়েছি। ডাঁটিগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার প্রথমে মনে ছিল না, যার জন্য আমি ফেলে দিয়েছি। এই যে দেখো এখানে বক ফুলগুলো এই যে দিয়ে দিয়েছি, প্রায় ভাজাই হয়ে গেল দেখো। আর যে ছোট্ট ছোট্ট বক ফুলগুলো ছিল এই যে দেখো, ওইগুলো পুরো মুচমুচে হয়েছে, দেখো কেমন মুচমুচে, হেব্বি লাগে। বকফুলের সেন্টটাই বেশি ভালো লাগে। আর এইগুলো সব আমি কিন্তু এখন সন্দীপদের বাড়িতে নিয়ে যাব। এই যে দেখো বড়া নিয়ে সন্দীপদের বাড়িতে চলে আসে। আর দুই খাইকুন্নি দেখো বসে আছে এখানে, দুই খাইকুন্নি দেখো আগেই এখানে দেওয়া হয়ে যাচ্ছে হাত।
ছোট একটা নিছি রে
তাড়াতাড়ি আসো, ঠান্ডা হয়ে যাবে না কিন্তু। এই পুরো রোদ্দুরে এসে কি
বড়া।
দেখো আর এক ছুচো মার্কা চলে এসেছে কুমড়ো ফুলের বড়া খেতে, কুমড়ো ফুলের।
এই একটা ঋষিরে দিয়া
এই সুবর্ণাদিরে ডাক দাও, ওই যে সুবর্ণাদির জন্য আনেছি বক ফুল।
আশীর্বাদ হবে ফিডব্যাক দিবে।
পয়সা দিবা? চপ খাচ্ছ, পয়সা দিবা না?
মামি অত পয়সা দিবে।
পয়সা লাগবে, পয়সা।
মেলায় যায় পাপড় খাই।
পয়সার কাছে কোনো সম্পর্ক নেই হে। পয়সা দাও।
মেলায় যে বাদাম খাওয়ানি চল।
না, বাদাম খেতে পারবো না, বাদাম খেলে পেটের অবস্থা খারাপ হয়।
পাপড় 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 চলেগা।
যখন যা তখন তাই, মেলারটা মেলাই। আর এখন আর তুমি তো এই গাবলা ধরেই নিয়ে যাবা।
একটা পান দিও। হ্যাঁ, এটা ধরে নিয়ে যাবো আমি এখন।
পয়সা দিবা এক বান্ডিল তাহলে।
হ্যাঁ অবশ্যই, পয়সা গাছ লাগিয়ে।
তো দেখো বন্ধুরা, সারাটা দিন তো মানে শরীরটা এত খারাপ, সকালে রান্না বাড়া করেছি, ওই পকোড়াগুলো নিয়ে গেছি, তোমরা তো সবই দেখলে। দেখো এখন আমাদের এখানে কিন্তু মেলা আজকে হয়তো শেষ হয়ে যাবে, নতুবা কালকে শেষ হবে, আমি সঠিক জানি না। তবে আজকে যাত্রাপালা হবে, ভীষণ বড় নাকি একটা যাত্রাপালা শুনছি অনেক দিন ধরে। তো যাত্রায় যাওয়ার ইচ্ছা, সবাই তো মানে ভীষণ তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি করো। তো আজকে রবিবার যেহেতু, তো বরে যে মাংস নিয়ে এসেছিল, আর মাংসটা এখন রান্না হচ্ছে, সর এখনো কষানো হয়নি।
দাও না। বন্ধুরা, আমি কিন্তু সাইকেল কিনবো, সাইকেল।
সাইকেল না, ওটা সাইকেল।
এই ভিডিওটা মার ভিডিওই কালকে আসতে চলেছে। তাড়াতাড়ি লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করো। সাইকেল আমার নতুন দেখে নাও, ভিডিওই কমেন্ট করে।
মাংসটা সেই সেন্ট বেরিয়েছে। মাংস রান্না করব, ভাত খাবো, তারপরে যাত্রা দেখতে যাব। যাত্রা শুরু হবে হয়তো 8:30 9টা থেকে, খাওয়া দাওয়া করে তারপরে যাব। নাহলে মেলার জিনিস খেতে ভালো লাগে না। আর মানে যাত্রা দেখে মানে কোনো প্রোগ্রাম দেখে আসার পরে আর খেতে ইচ্ছা করে না, এসে মনে হয় যেন শুয়ে পড়ি। রোজ সেটাই করছি, আর রাতে খাওয়া হচ্ছে না। ওই জন্য আজকে খেয়ে দিয়ে তারপরে যাবো।
আমার এটা তোমার লাগবে,
যেহেতু আরো চিকেন, হ্যাঁ ওটা লাগবে। আর আজকে চিকেনের মধ্যে কিন্তু পা আছে বন্ধুরা, দেখো। তো চলো ফটাফট রান্না বান্না করে নিই, তারপর আবার রেডি হতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। চলো।
নমস্কার গণেশ দা। এই গণেশকে, আমার নাম কার্তিক, শ্রীমান কার্তিক কুমার সরকার। আমার ভুল হয়ে গেছে কার্তিক দা, ভালো আছেন তো? না না।
Happy birthday. আর দেখো পপি, হাতটা সরাও। পপির দিদি কিন্তু পপিকে এই টি শার্টটা গিফট করেছে। এই যে দেখো, ওই যে বসে আছে নিপা, এই যে কি দারুণ লাগছে দেখো।
ছেড়ে না তো দেখবা নি।
দেখেছো খুব সুন্দর লাগছে কিন্তু। আজকে মেলায় গিয়ে আমিও একটা গিফট দেবো, টেনশন করো না, টেনশন করো না।
আমি কিন্তু কিছু খাওয়াবো না।
খাওয়াবা না, গিফট দিয়ে জাস্ট ভিডিও করে আবার ফেরত নিয়ে চলে আসো। আর আমার মামি কিন্তু এখানে দেখো রান্না করতে বসে গেছে। আজকে কিন্তু শোল মাছ দিয়ে, বাবা মাছের মাথাটা কত বড়, শোল মাছ দিয়ে কচুর তরকারি হবে।
হ্যাঁ, রান্না তো করছি, কিন্তু আমার ভয় লাগছে, ভয় লাগছে।
ওই দেখো কচু। হ্যাঁ কেন?
আমার ছেলে কি খাবে?
তোমার ছেলে, তোমার ছেলের খাওয়া ঠিক হয়েই যাবে। বন্ধুরা দেখো আজকে বার্থডে, আর এই যে বার্থডে মানে
Kiss me, kiss me, kiss me, kiss me, kiss me.
কামড় দেবো, এইটাই কিস করা যাবে না, কামড়াতে হবে। দেখো এই গিফট মানে এই খাওয়াচ্ছে আমাদেরকে, ঠিক আছে?
আরে যে আলু কাবলি, আরে যে আলু কাবলি,
আলু কাবলি অন্য কেউ বানাচ্ছে সেটা ওর দিয়ে চালা।
হাত দিয়ে কষবা?
সবাইকে দেখো প্রসাদ দাও, প্রসাদ সবাইকে প্রসাদ।
হ্যাঁ, এটা
এই দেবারটা উঠে রাখতে হবে।
আর এখন কিন্তু এই যে আমাদের আলু কাবলি, আলু কাবলি খাওয়া হবে।
এই আর পরে যে দুটো আলু দিছি না, সেই দুটো আলু হয়নি সিদ্ধ, তার জন্য।
তারপরের দিন তো আবারও মেলায় চলে এসেছিলাম। আজকে কিন্তু মেলার লাস্ট দিন ছিল। আসলে মেলার সব মানে ভিডিওগুলো একদিনে একই ব্লগের মধ্যেই দিয়ে দিলাম, না হলে এক একদিন প্রবলেম হতো। যাই হোক দেখো আজকে কিন্তু আমি ফার্স্ট নাগরদোলায় উঠবো।
ওইদিকে বাতাস নাহলে আমি কি ধরে বাতাস আমার ফোন
আসলে ব্যাপারটা কি হয়েছে, নাগরদোলায় তো সেরকম বেশি চড়া হয় না বা কোনোদিনও চড়িনি। অনেক দিন আগে একবার তখন ছোট ছিলাম উঠেছিলাম, বাট অনেক দিন পরে উঠেছি। আমার উঠে এত ভয় লাগছিল, আমি ভিডিও করিনি, সামান্য একটু করেছিলাম। আমার এত মাথা ঘোরাচ্ছিল কি আর বলবো। যাই হোক দেখো নামলাম তো, নামার পরেও খুব মাথা নামার পরেও তো প্রচণ্ড মাথা ঘোরাচ্ছিলো। আমি মানে হাঁটতে গিয়ে না মানে কিছু না ধরে হাঁটতেই মানে নামতে পারছিলাম না। এখানে কি বলতো, আজকে আমি উঠতাম না, নিপার জন্যে শুধু উঠেছি, ও খুব জোর করছিল তার জন্যেই উঠেছি।
নটার সাইজের সংক্ষেপ সিলেবাস মনোযোগ কম। পড়া ফেলে এক ছুটতে ছুটতে রাস্তার মোড়ে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপরে এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে নব নবীন অবসাদে ফিরে ফাঁকা সে দীর্ঘদিন।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেহ বলে না। সে প্রথম প্রেম আমার। কখন উদাস মন হলে মনোরঞ্জন, দাম দিয়ে যন্ত্রণা কিনতে চায়। কখন নীলাঞ্জনা প্রেমিকের কল্পনা, ও মনের গভীরতা জানতে চায়। যখন খোলা চুলে হয় তো মনের ভুলে, তাকাতো সে অবহেলে দু চোখ মেলে। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেহ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। সে उस मोड़ पे वो मुटियार मिली, उस मोड़ पे वो मुटियार मिली, अपना पागल हो गया। उसके जुल्फों की छाँव में जिस पर वो सब सिगनल, वो सब।